Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা আমি স্টার্ট করছি এগারোটা দশ থেকে। এখন বাজে এগারোটা দশ। তো এখন এগারোটা দশে আমি রুটি মানে বাসি রুটি ভাজা আর চা নিয়ে বসে পড়েছি টিফিন করতে। তো স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসেছি, এসে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখলে ভাত বসিয়ে দিয়েছি। আর তারপরে ভাতটা বসিয়ে এদিকে টিফিনটা করতে চলে এসেছি, তা নাহলে না অনেকটা দেরি হয়ে যাবে। চলো এবার টিফিনটা করে ঝটপট করে রান্নার জোগাড়গুলো করে নেওয়া যাক। আর কি কি আজকে বাজার থেকে আনলাম আর কি রান্না করব, চলো টিফিনটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। এই দেখো এখানে এনেছি আজকে শীষ পালং। এই দেখেছো, এই যে শীষ হয়ে গেছে। আর শীষ পালং এনেছি অনেকটা বড়, দেখো কত গোড়াটা মোটা। তো আজকে এই শীষ পালংটাই কিন্তু রান্না করব। আর এনেছি এই যে ফুলকপি, দেখো ফুলকপিটা রান্না করব না, এটা রেখে দেব, এটা পরে হবে। আর এই যে এইখানে দেখো আলু, নতুন আলু, তোমাদের দাদা এটা এনে দিয়েছে, কালকে এনেছে। এটা না কালকে অনেকটা বেলা এনেছে, যার জন্য আর তোমাদের কালকে দেখাইনি। তো আজকে এটা ভাজা করব, মশলা আলু ভাজা, খানিকটা এটাকে নিয়ে মশলা আলু ভাজা করব। আর তোমাদের দাদা আলুর দমও একটু খাবে বলেছে, তো দেখো অনেকটাই এনে দিয়েছে, ছোট ছোট সাইজ দেখে এগুলো না এরকম ছোট ছোট সাইজই বেশ ভালো হয় খেতে। তো আজকে এই করব শীষ পালং চচ্চড়ি আর হচ্ছে মশলা আলু ভাজা। আর তার জন্য দেখো এই অল্প কয়েকটা কচু মূলো এগুলো ছিল, এই যে বেগুন বার করে নিয়েছি। চলো জোগাড়টা করে নেওয়া যাক।
তো দেখো এখানে মুগের ডালটা বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এইদিকে প্রেশারে আগে আলুটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এটা এবার মশলা মাখানো বাকি আছে, তারপরে ভাজবো। আর এইদিকে দেখো চচ্চড়ির সমস্ত জোগাড় একসাথেই কুটে নিয়েছি। বেগুন রয়েছে, আলু, এর মধ্যেই কচু রয়েছে, এই যে দেখো। তারপর এর মধ্যেই মূলো কেটে নিয়েছি, সাদা মূলো, দেখো। তো চলো এবারে শাকটা কুটে নেওয়া যাক।
ভাতটা ডালটা হয়ে গেছে। আর এই দেখো শাকটা নিয়ে কিন্তু আমি বসে পড়েছি। চলো শীষ পালংটা ঝটপট করে কাটি। আর কচু মূলো ওগুলো কিন্তু আমি একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওই যে যেহেতু তোমাদের দাদা সুগার, তো ওগুলো একেবারে মাটির নিচের জিনিস, তো ওগুলো পুরো সরাসরি করলে ওর তো ভালোও নয়। দেখো কত মোটা মোটা গোড়া, দেখছো? চল ঝটপট করে শাকটা কেটে নিই। চলো এগুলো খুব নরম কিন্তু, তাও একটু এরকম দু পিস করে এটা, এই যে দেখো দু পিস করে দেবো, তাহলে কিন্তু ভালো হবে। এই শীষ পালং খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো। খুব মোটা মোটা। আর এর এই যে গোড়াগুলো না, এগুলো দিয়ে দেওয়া যাবে, এগুলো পরে দেবো, আগে কেটে নিয়ে। এটা নরমই আছে শাকটা।
তো দেখো শাকটা কুটেও নিয়েছি এখানে। আর এবারে চলো শাকটা কোটা হয়ে গেছে, আলুটা আগে মশলাটা তার মধ্যে ঝটপট করে মাখিয়ে নিই। দেখো এখানে দিয়েছি আদা রসুন বাটা, তো এই আদা রসুন বাটাটা ভালো করে মাখিয়ে নিই, নিয়ে তারপরে বেশ একটু দশ পনেরো মিনিট রেখে দেবে, তাহলে না ভালো হবে জিনিসটা। বেশ মশলা মাখাটা এই আলুর মধ্যে একটু গায়ে গায়ে লেগে গেলে ভালো হয়। তো শাকটা দেখো এদিকে নুন দিয়ে প্রেসারে একটু সিটি মেরে নিচ্ছি, যেহেতু ডাঁটাগুলো আছে। আর এদিকে কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি আলু ভাজা। শাকটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে দেখো এখানে শিলে মশলা করে নিচ্ছি, আদা সর্ষে কাঁচা লঙ্কা কয়েকটা, আর যে মানে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু ভেজে তারপরে শাকটা প্রেসার থেকে এতে নিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, ভালো করে বড়িও দিয়ে দিচ্ছি। এদিকে হয়ে গেছে ভাত ডাল, আর এই যে ফাইনালি মশলা আলু ভাজা, দেখেছো কতগুলো করেছি। আর এইখানে এই যে চচ্চড়িটা হয়েই এসেছে, এবার নামিয়ে দেবো। দেখো কত সুন্দর বেশ গা মাখা গা মাখা হয়েছে মানে পালং চচ্চড়িটা। আর তার মধ্যে তোমাদের দাদাকেও খেতে দিয়ে দিয়েছি, এসে মানে এসে গিয়েছিলো, ও তো তাড়াহুড়ো করে। তারপর দেখো এতগুলো বাসন পড়েছে, তো এই বাসনগুলো মেজে নিই, তারপর আরও দু একটা কাজ আছে সেগুলো সারবো, তারপর খেতে বসবো। কেন খাওয়া দাওয়া হয়ে গেলে না আমি সেরমভাবে আর কাজটার যেন করতে পারি না, খাওয়া হয়ে গেলে কষ্ট হয়। তার জন্য যা কাজ থাকে সমস্ত কাজগুলোকে মিটিয়ে নিই, নিয়ে তারপর খেতে বসি।
চলো এতগুলো বাসন মাজতে তো টাইম লাগবেই, তারপরে ধোয়া, তো ঝটপট করে কাজটা সেরে নিই। আর দেখো ওদিকে বাসন মেজে চলে এসেছি জল ঢালতে। সকাল থেকে সেই যে মানে বিছানা ছেড়ে ওঠা হয়, একেবারে কোমর বেঁধে কাজে লেগে পড়া হয়, মানে যতক্ষণ না বেলা আড়াইটে তিনটে বাজবে ততক্ষণ এতটুকু বসার উপায় নেই। তো কি করা যাবে, সংসার করতেই হবে, কর্তব্য। জলটা ঢেলেও দেখো নেওয়া হয়ে গেছে, তারপর খেতে বসবো। আর এই সংসারের ফাঁকেও না সংসারের দায়িত্ব কর্তব্য করেও ইচ্ছে হয় নিজেকে একটু টাইম দেবার। আর হ্যাঁ সত্যি চেষ্টাও করি যে নিজেকে একটু টাইম দিই। চলো জলটা তো ঢালা হয়েই গেছে, এই দেখো দেখলে হটপটটাও পড়ে গেল। এরকমই কাজের মানে এক একবার আড়া কাজের বাড়া হয় যেটাকে বলে।
তো দেখো এবেলার মতন সব কাজ মিটিয়ে ভাত আর শীষ পালং চচ্চড়ি আর হচ্ছে মশলা আলু ভাজা। এই আলু ভাজা একদিন খেয়ে দেখো, দারুণ লাগে। তো খেতে বসে পড়েছি, এদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, আগের দিন একটু ঝোল ছিল খেয়ে নিচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, একেবারে কাপড় টাপড় পরে সেজে গুজে রয়েছি। তো তার কারণ একটাই, ওই যে শর্ট বানাচ্ছিলাম। তো এইভাবে তোমাদের সামনে কখনোই আসা হয় না, ভাবলাম আজকে একটুখানি আসি ব্লগের মধ্যে, তো যার জন্য একটু এলাম। তো গিয়ে এবারে চেঞ্জ করব, শর্ট তোমার কয়েকটা বানানো হয়েই গেছে। চলো এবারে নিচে যাই, চেঞ্জ করি, তো তারপরে শর্টগুলো এক এক করে আমি ছাড়বো, তো পোস্ট করব, তোমরা তো দেখতেই পাবে। আমার তো ব্লগের আগে শর্টটাই পোস্ট করা হবে, দেখতে পাবে। আর হ্যাঁ, কাপড় পরে কীরকম লাগছে লুকটা অবশ্যই কিন্তু তোমরা জানিও যে পিঙ্কি কাপড় পরে তোমাকে কীরকম লাগছে। কাপড় পরে অবশ্যই সব মেয়েকে ভালোই লাগে, তবুও তোমাদের জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে জানিও অবশ্যই। চলো এবারে নিচে যাওয়া যাক।
সন্ধ্যেবেলায় বাবা ভোলেনাথের মন্দিরে চলে এসেছি। চলো বাবা ভোলেনাথের মন্দিরে ধূপবাতিটা দেখিয়ে দিই।
আমি বন্ধুরা রোডে গিয়েছিলাম, আর রোডে গিয়ে একটু বাবাকে মানে বাবা ভোলেনাথকে বাতি দিয়ে এলাম। যেহেতু ওবেলা দেয়া হয়নি, সকালবেলায় ঠান্ডার জন্য না চানটা করা হয়নি, যার জন্য সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম। বাবা ভোলেনাথকে ধূপবাতি দিয়ে এই একটু মানে এই ঘরে এলাম, জামাটা চেঞ্জ করি, করে তারপরে রান্নাটা সারা যাক। কেন ওবেলা তো চচ্চড়ি আছে, ওই দিয়ে তো রুটি খাওয়া যাবে না। চলো তরি তরকারি কিছু হবে জোগাড় করি, আর রুটি হবে। চলো দেখো এখানে এখন চা বসিয়ে দিয়েছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা বাজে। তো তোমাদের দাদা আমি চা খাবো একটু, তারপর তরকারি বসাবো। তরকারি জোগাড় এখানে এই যে কেটে নিয়েছি, ফুলকপি, আলু আর টমেটো। তো আজকে এই তরকারি বসাবো। আর আজকে না আলু সিদ্ধ করবো না, আলু ভেজে তরকারি বসাবো। আর এখানে হচ্ছে এই যে আটা মেখে নিয়েছি, এর মধ্যে রয়েছে। আগে তরকারিটা বসিয়ে দেবো, চাটা খেয়ে তারপরে রুটিটা করে নেব। চলো।
তো দেখো এখানে ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে আলুটাও আজকে লাল করে ভেজে নেব। তোমাদের তো আগেই বললাম আলুটা আজকে সিদ্ধ করব না, তো দেখো লাল লাল করে একেবারে ভেজে নিচ্ছি।
দেখো এখানে আটা মেখে নিয়েছি, আর এই যে এইখানটা ফাঁকা দেখছো, এই যে এই পাঁচটা লেচি আমি কিন্তু তুলে রেখেছি। এই যে এটা কালকে সকালবেলায় হবে। আর এইগুলো দশটা লেচি যে আছে এটা আমি এখন রুটিটা করে নেব এটা। আর এদিকে চাটুও বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা ফুটছে। চলো ঝটপট করে রুটিটা করে নিই।
তো দেখো সকাল থেকে রাত অবধি সমস্তটা সংসারের খুঁটি নাটি, বাইরে ঘরে যা কাজ থাকে সব দায়িত্ব কর্তব্য কিন্তু মিটিয়ে এই সংসারের ফাঁকেই কিন্তু সব সময় নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। তো দেখো রুটিটা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.